দেখো একদম বাজার থেকে ফুলকপিগুলো একদম টাটকা কিনে নিয়েছি। তা কপিগুলো আমি কাটবো এখন। একদম কচি একদম কপিটা। তা দেখো ওলকপিটা কাটা হয়ে গেছে। আর এইখানে দেখো পাতাটাও আমি ফেলছি না, পাতাটা একটা একটুখানি অর্ধেক ফুলকপি দিয়ে এর সাথে ভালো করে ভাজা করব। পাতাগুলো এরকম ছোট্ট ছোট টুকরো করে নিয়েছি, আর আধঘেলা কপিটাও দিয়ে দিয়েছি। কাটাকুটি আমার শেষ। দেখো চিংড়ি মাছগুলো এইভাবে কেটে নিচ্ছি। ডালটা প্রথম বাটা হয়ে গেছে। এবারে আমি দেখো ডালটার মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, একটু আদা, রসুন, অল্প একটু পেঁয়াজ, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম। ধনে পাতাটাও দিচ্ছি, যেহেতু নতুন ধনে পাতাগুলো এখন শীতকালে সব তরকারিতেই দিলে ভালো লাগে, আর বড়াটা দিলে শুধুও খাওয়া। আজকে সম্পূর্ণ আমি সাদা তেলেই করছি। বড়াটা দেখো উল্টে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর ওই তেলে আমি ওলকপিটা ভেজে নিচ্ছি, এটা কোনো ভাপিয়ে ফেলছি না। ওলকপিটা অল্প নুন দিয়ে ভাজবো। আমি তুলে নিচ্ছি। আমি চিংড়ি মাছটা ভেজে নেবো। আর চিংড়ি মাছটা একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ বা দেওয়া হয়নি, হালকাই ভেজেছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি। দিলাম দুটো শুকনো লঙ্কা, জিরে, গোটা রসুন বাটা। এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, যেহেতু আমি শাকটা রেখেছি শাকটাও ভাজার জন্যে। আদা দিলাম একটু, সামান্য আন্দাজ মতো নুন, যেহেতু ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটা একটু বেশি করে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি ভাজা ওলকপিটা ঢেলে দিলাম।
জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এই সিদ্ধ হয়ে গেছে বলা যায়। তাই এবার আমি চিংড়ি মাছটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। একটু চিনি দিচ্ছি, যেহেতু ওলকপি একটু চিনি লাগবেই। আর ধনে পাতা দিচ্ছি, আমি গরম মশলা এখানে ব্যবহার করলাম না, এখানে ধনে পাতাটাও ছড়িয়ে দিলাম। দিয়ে এর ওপরে দেখো বড়িটা এইভাবে করলে পুরো বড়িটা গোটা থাকবে, নামাবার আগে একটু দিয়ে দিলেই হয়ে যাবে। এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দিয়ে এবার আমি গ্যাসটাকে এখানেই বন্ধ করে দেবো। দেখবি এই ঝোলটা পুরো অর্ধেক টেনে নেবে। তা ওলকপি দিয়ে আর খেসারির ডাল দিয়ে কত সুন্দর নতুন একটা রান্না। দিচ্ছি, আর একটু কয়েকটা শুকনো লঙ্কা দিলাম আর রসুনটা দিয়ে দিলাম, দিয়ে দেবো না একদম। দেখুন পুরো হয়ে গেছে ওলকপি দিয়ে একদম খেসারির ডালের একদম চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল মতন হয়েছে। আর গরম ভাতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করবে যে কেমন হলো।